নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে জার্মানি। সামরিক বাহিনীতে স্বেচ্ছাসেবী পরিষেবার নতুন মডেল চালু করতে একটি খসড়া বিলের বিষয়ে সম্মত হয়েছে সরকার। এ আইনে ভবিষ্যতে বাধ্যতামূলক সামরিক তালিকাভুক্তি পুনর্বহালের পথও খোলা। তবে এটি পুরনো বাধ্যতামূলক সেনা প্রথা ফিরিয়ে আনে কিনা তা নিয়ে চলছে বিতর্ক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বহু বছর ধরে শান্তির পথে থাকা জার্মানি আবার হাঁটছে সামরিক শক্তি বৃদ্ধির পথে। সম্প্রতি বিভিন্ন দেশে রুশ ড্রোনের অনুপ্রবেশের জেরে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা বেড়েছে। তাই দেশের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে আনা হলো নতুন এই সামরিক পরিষেবা মডেল। এটি স্বেচ্ছাসেবকমূলক হলেও মূল উদ্দেশ্য জার্মান তরুণদের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করা। এই পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে জার্মানির সেনা সংখ্যা এক লাখ আশি হাজার থেকে বাড়িয়ে দুই লাখ ষাট হাজার করা হবে। একই সাথে টার্গেট নেওয়া হয়েছে দেশের রিজার্ভ সেনার সংখ্যাও দ্বিগুণ করারও।
Ich freue mich jetzt darauf, dass wir in den nächsten Wochen die Beratung schnell zu Ende und dann das Gesetz zum ersten Januar in Kraft treten wird.
যারা স্বেচ্ছায় দেশের জন্য আসছে তাদের আমরা মূল্য দিচ্ছি। তারা পাবে মাসিক প্রায় দুই হাজার ছয়শো Euro. শুধু তাই নয়, থাকছে ড্রাইভিং লাইসেন্সের মতো সুবিধা।
Ich will nochmal betonen, die freiwillig Wehrdienstleistungen, die jetzt loskommen, werden ein Bruttoeinkommen haben von zweitausendsechshundert Euro rund, äh, bei, bei einigen je nach ab einem Jahr.
এই সুবিধাগুলো তাদের ভবিষ্যৎ জীবনকেও সুরক্ষিত করবে। এটি একটি আকর্ষণীয় প্যাকেজ।
এর আগে সামরিক বাহিনীতে যোগদানের জন্য নানা প্রচার প্রচারণা চালিয়েছে দেশটি। তবে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় তেমন আগ্রহ দেখায়নি জার্মান তরুণরা। তাই এবার সুযোগ সুবিধা বাড়িয়েছে সরকার।
So sieht es auch das Grundgesetz vor, können wir nur Männer.
আমরা পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই সুযোগ দেব। প্রায় সাত লাখ তরুণ তরুণী এই বয়স গোষ্ঠীতে আছে।
Das Angebot machen werden wir aber Männern wie Frauen. Also siebenhunderttausend, siebenhunderttausend ist etwa ein Jahrgang.
আমরা সবার সাথে যোগাযোগ করব।
পহেলা জানুয়ারি থেকে চালু হচ্ছে আধুনিক এই সামরিক মডেল। স্বেচ্ছাসেবক হিসাবে যোগ দিয়ে ছয় মাসের প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে আঠেরো ঊর্ধ্ব জার্মান নাগরিকরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।